একজন মেয়ে, একজন স্ত্রী আপনার সঙ্গে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে আপনাকে বিশ্বাস করে তার সর্বস্ব সব কিছু আপনাকে বিলিয়ে দিতেছে, অথচ আপনি মা বোনদের উপরে অত্যাচার করতেছেন, ডিভোর্স দিয়ে দিতেছেন, কথায় কথায় মারপিট করতেছেন, তার কথা শুনলে আপনি রাগান্বিত হয়ে যাচ্ছেন। আপনার ভাইয়ের কথা শুনে, আপনার বোনের কথা শুনে, আপনার মা বাবার কথা শুনে আপনি আপনার স্ত্রীর উপরে অত্যাচার করতেছেন। এই রকম কুলাঙ্গার স্বামী বহু আছে, আনাচে কানাচে, দেশে বিদেশে প্রবাসে বিভিন্ন দিক থেকে আমরা মেসেজ পাই, আমরা এই কথাগুলো শুনতে পাই। স্বামী বদমেজাজি, অকাট্য ভাষায় গালিগালাজ করে, স্ত্রী ভালোভাবে চলাফেরার চেষ্টা করে, নামাজ রোজা করে, পর্দায় থাকার চেষ্টা করে, কিন্তু স্বামীর বেহায়াপনার কারণে স্ত্রী ভালো থাকতে পারে না, অযথাই মারপিট করে, অযথাই তার বাবার বাড়ির মানুষদেরকে নিয়েও মায়ের বাড়ির মানুষদেরকে নিয়েও তার স্বামীটা তাকে কথা শোনায়, গালিগালাজ করে। এই সমস্ত কুলাঙ্গার বদমেজাজি স্বামীদেরকে উদ্দেশ্য করে আজকে আমাদের এই তদবিরখানা। দিনী ভাই ও বোনেরা, মা ও বোনেরা, যারা আজকের আমাদের এই আলোচনাটি শুনতেছেন, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোরআনুল কারিম থেকে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করবার কার্যকরী আমল আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, এটা এই কারণেই হয়, স্বামী যদি অন্যত্র জায়গায় পরকীয়ায় লিপ্ত থাকে, মা বোনদের উপরে আইসা অত্যাচার করে, বাহিরে এরকমভাবে তার মাথা গরম হয়ে থাকে, বাড়ির মধ্যে আইসা সে অত্যাচারে লিপ্ত হয় আপনজনদের সঙ্গে। তো এই সমস্ত স্বামীদেরকে পরিবারমুখী করবার জন্য এবং আপনার বাহিরে যদি তার পরকীয়া থাকে, খারাপ সম্পর্ক থাকে, এই সম্পর্ক নষ্ট করার জন্য আজকের আলোচনাটি শুনুন, আমলিয়াতটি শুনুন ইনশাআল্লাহ। মা ও বোনেরা, আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু 1001 বার পাঠ করে সামান্য একটু লবণ নেবেন, এই লবণের মধ্যে ফু দিবেন। এই লবণটা তাকে 3 বেলা খাবারের সঙ্গে, সে যেহেতু লবণ খাবে, তাকে খাওয়িয়ে দিবেন। আর যদি আলগা লবণ না খায়, তাহলে আপনি কি করবেন, তরকারির মধ্যে ওই পোড়া লবণটা আপনি মিশ্রিত করে দিয়ে দিবেন। আর আপনি যখন সে পানি খাবে, পানি খাওয়ার সময় সূরাতুল ফাতিহা 7 বার পড়ে আপনি আপনার মুখের মধ্যে হালকা একটু পানি নিয়ে জগের মধ্যে ঢেলে দিবেন। এই পানিটা আপনার স্বামীকে, পরিবার সকলকে খাওয়ান, সমস্যা নাই। দেখবেন এই অত্যাচারী কুলাঙ্গার বদমেজাজি স্বামী পরিবারমুখী হবে, পরিবারের মহাব্বত হবে, বাহিরের যে সমস্ত এরকমভাবে বেহায়াপনা আছে এগুলো সব ইনশাল্লাহ দূর হতে থাকবে। এই বিশ্বাসটা রেখে আপনি আমলটা করেন, আল্লাহর উপরে ভরসা রেখে তাওয়াক্কুল করে যে আল্লাহ থেকে সব কিছু হয়, টোটকা মন্ত্র কুফরি সব কিছু দুলিশাত, আল্লাহ না চাইলে কোনো কিছুই হবে না। তা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আপনি যখন এই আমলটা করবেন, একটা হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া ওয়াদুদু 1001 বার পাঠ করে লবণে ফুঁক, আর একটা হলো সূরাতুল ফাতিহা 7 বার পড়ে আপনি পানির মধ্যে ফু দিয়ে আপনার মুখের মধ্যে একটু পানি নিয়ে ওই পানিটা ওইখানে দিয়ে তাকে খাওয়াই দেন। ইনশাআল্লাহ আস্তে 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 একদিন থেকেই কাজ শুরু হইতে পারে, 7 দিনের ভিতরে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। সে প্রত্যাশা রেখেই এই বদমেজাজি কুলাঙ্গার স্বামীদের, হ্যাঁ, যারা মেয়েদের উপরে মা বোনদের উপরে অত্যাচার করে, তারা ইনশাআল্লাহ শান্তি পাবেন আল্লাহ তাআলার ফজল ও করম এবং রহমতের মাধ্যমে। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন, আপনাদেরকে সহি পথ এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন আমিন।